সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ, জাতীয়করণ প্রত্যাশী জোটের উদ্যোগে আমাদের জাতীয়করণের দাবিতে, আর এই জাতীয়করণ দাবির মধ্যেই আমাদের রয়েছে যে সরকারি নিয়মে বাড়ি ভাড়া, উৎসব ভাতা, আনুষঙ্গিক সুবিধা আদি। এই দাবিতে সমস্ত বাংলাদেশ থেকে আগত সংগ্রামী সহযোদ্ধাদের এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা এই মুহূর্তে আমাদের এই কর্মসূচি দেখছেন, আপনাদের সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ এবং আমার এমপিভুক্ত শিক্ষক ভাইয়েরা, আপনারা অবগত রয়েছেন যে গতকাল আমাদের এমপিভুক্ত জাতীয়করণের দাবি পুলিশ ভাইয়েরা আমাদের শিক্ষক ভাইদের উপরে হামলা করেছেন। এর মধ্যে একজন মাদ্রাসা শিক্ষক, যার নাম মেহেদী হাসান, তিনি শুধু একটি কথা বলেছিলেন যে একজন শিক্ষককে যদি আঘাত করতে হয় সকল শিক্ষককে আঘাত করতে হবে। এই কথাটি আমার পুলিশ ভাইদের ভালো লাগেনি, যার কারণে মেহেদী হাসানকে কেন্দ্র করেই এবং মেহেদী হাসানকে সবচেয়ে বেশি নির্যাতন করা হয় এবং তাকে এক পর্যায়ে তার পাঞ্জাবি ছিঁড়ে যায়। এবং আরেকজন শিক্ষক আমাদের দেলোয়ার হোসেন আজিজি স্যার, যিনি এই মহাজোট, আমাদের যে জাতীয়করণ প্রত্যাশী জোট, এই জোটের সদস্য সচিব, তাকেও এক পর্যায়ে পুলিশ আটকে ফেলে এবং আমাদের সহযোদ্ধারা, আমাদের সহযোদ্ধা সিরাজগঞ্জের জি এম শাওন, আমাদের সহযোদ্ধা কুমিল্লার রবিউল, আমাদের সহযোদ্ধা বোলার লালমোহন উপজেলার সহযোদ্ধা জনাব জনাব কামরুজ্জামান চৌধুরী, তাদের মধ্যস্থতায় শেষ পর্যন্ত আমাদের শিক্ষকদেরকে, আমাদের নেতৃবৃন্দকে, আমাদের সহযোদ্ধাদের পুলিশ ছেড়ে দিতে বাধ্য হয়। আরেকজন শিক্ষক নারায়ণগঞ্জ থেকে এসেছিলেন, সেই আমার সহযোদ্ধার নাম নাজমুল হক। যখন তাকে পুলিশ আটক করে এবং আটক করে যখন তাকে হেঁটে নিয়ে যাচ্ছিলেন, ঠিক সেই মুহূর্তে আরেকজন পুলিশ তার পায়ে লাথি দিয়েছে। সংগ্রামী সহযোদ্ধারা, আমরা সব দেখেছি, আমরা দেখছি, কিন্তু চেতনা, সেই চেতনা এখনো জাগ্রত হচ্ছে না। মাননীয় শিক্ষা উপদেষ্টা, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনাদেরকে অত্যন্ত বিনয়ের সহিত বলতে চাই, যে ছাত্র শহীদদের রক্তে রঞ্জিত আজকের এই বাংলাদেশ এবং তাদের রক্তের উপর পাড়া দিয়ে আপনারা দেশ পরিচালনার দায়িত্ব পেয়েছেন। আজ এমপিভুক্ত শিক্ষকরা পোষণ কিভাবে হচ্ছে, তারা তাদের মৌলিক চাহিদা কিভাবে তারা পূরণ করছেন, সেই ব্যাপারে আপনারা একটিবারও খোঁজ খবর নেননি। কিন্তু যখনই আমাদের শিক্ষক ভাইয়েরা জাতীয়করণের দাবিতে, সরকারি নিয়মে উৎসব ভাতা এবং বাড়ি ভাড়ার দাবিতে রাজপথে নেমেছিলেন, নিয়মতান্ত্রিক এবং সুশৃঙ্খলভাবে যখন তারা কর্মসূচি পালন করেছিলেন, ঠিক তখন আপনাদের পুলিশ বাহিনী আমার শিক্ষক ভাইদের পার চেপে ধরেছে এবং আমার শিক্ষক ভাইদের লাথি দিয়েছে। মাননীয় শিক্ষা উপদেষ্টা, মাননীয় উপদেষ্টা, আপনাদের কাছে এখনো আমরা এই ব্যাপারে কোনো বিবৃতি পাইনি। আমরা যদি আপনাদের কাছ থেকে এই ব্যাপারে কোনো বিবৃতি না পাই, আমরা পরিষ্কারভাবে আমরা দ্ব্যর্থ কণ্ঠে বলতে চাই, আমরা রাজপথ ছাড়ব না। আমার একটা শিক্ষক ভাইয়ের উপরে যদি আরেকবার লাঠিচার্জ হয়, একটা বার যদি শিক্ষকদের হাতে সাংবাদিক ভাইয়েরা সবই দেখছেন, আপনাদের কাছে আমাদের আন্তরিক অনুরোধ থাকবে যে আপনারা এই বিষয়গুলো আপনাদের লেখায়, আপনাদের সংবাদ পরিবেশনায় আপনারা সুন্দর করে গঠনমূলকভাবে যাতে শিক্ষকদের অনুকূলে আসে আপনারা সেইভাবে তুলে ধরুন। সাংবাদিক ভাইয়েরা, আপনাদের ছেলেমেয়েরা কিন্তু আমাদের শিক্ষার্থী, এটা কিন্তু ভুলে গেলে চলবে না। আমরা চাই যে আমরা শ্রেণীকক্ষে ফিরে যাই, আমরা শিক্ষার্থীদের জ্ঞান বিতরণ করি, আমরা রাজপথে থাকতে চাই না। এবং শিক্ষকরা এই যে বৈষম্য, এর থেকে মুক্তি পাবে। অতএব সংগ্রামী সহযোদ্ধারা, আপনারা এখনো যারা এই আন্দোলনে নিজেকে সম্পৃক্ত করতে পারেননি বিভিন্ন কারণে, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকে, আপনারা প্রেস ক্লাবে আসুন, আর প্রধান শিক্ষক এবং এবং প্রিন্সিপাল মহোদয়কে আপনারা দোষারোপ করবেন না। যে তারা ছাড়ে না, আপনারা ছুটির দিনে আসেন, আপনার ছুটির দিনে সেই প্রেস ক্লাবকে আপনারা ভরিয়ে ফেলুন। যাই হোক, সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ, আপনাদের সকলের প্রতি শ্রদ্ধ সালাম এবং সংগ্রামী শুভেচ্ছা রেখে এবং শেষ পর্যায়ে আমি আরেকটি কথা বলতে চাই। জাতীয়করণ দাবি ততদিন পর্যন্ত পূরণ না হয়ে আর জাতীয়করণ আন্দোলনের একজন সহযোদ্ধা যদি এই বাংলাদেশের মাটিতে বেঁচে থাকে, আমরা এই দাবি করতেই থাকব। জয় হোক শিক্ষকদের।
সম্মানিত সহযোদ্ধা ও সারা বাংলাদেশের সম্মানিত শিক্ষক কর্মচারী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা বারো ফেব্রুয়ারি থেকে রাজপথে আছি, রাজপথের ধুলাবালির সাথে গড়াগড়ি খাচ্ছি। গতকালকে তাদেরকে লাঞ্ছিত করা হয়েছে, সেই লাঞ্ছনার প্রতিবাদে আজকে আমরা সারা দেশে বিক্ষোভ কর্মসূচি পালন করেছি এবং আজকে আমরা এই বিক্ষোভ মিছিল করেছি। আমরা রাজপথে আছি, সংখ্যায় আমরা কয়জন সেটা বিষয় না, আমরা ন্যায্য কথা বলি কিনা, আমাদের দাবি যৌক্তিক কিনা, সেটাই মূল বিষয়। আমরা যদি আমাদের সঠিক দাবির কথা বলি, আমরা যদি একজনও বলি, সে দাবি আপনাদেরকে মেনে নেওয়া উচিত। আমাদের সংখ্যা আপনাদের বিবেচনা করা বিষয় না। আপনারা যারা রাষ্ট্র পরিচালনা করছেন, আপনারা জুলাই বিপ্লবীদের রক্তের উপর দিয়ে আজকে ক্ষমতায় বসেছেন, আপনারা রাজপথের এই শিক্ষকদেরকে অবহেলিত বা অবঞ্চিত করতে পারেন না। আপনাদের উচিত দ্রুত এই রাজপথের কর্মসূচির সাথে সহমর্মিতা প্রকাশ করে দাবি দাবির বিষয়টি আপনাদের মেনে নেওয়া এবং শিক্ষকের ন্যায্য অধিকার ফিরিয়ে দেওয়া আপনাদের এখন নৈতিক দায়িত্ব। আমি সামনে রমজান মাস, আমি মনে করি আপনাদের শুভ উদয় হবে। আপনারা অতি দ্রুত আমাদের যৌক্তিক দাবি মেনে আমাদেরকে রাজপথ থেকে ফিরিয়ে শিক্ষাঙ্গনে ফিরিয়ে নেবেন। সেই সাথে আগামী ঈদ উল ফিতর, ঈদ উল আজহা আমরা যেন পরিবার পরিজন নিয়ে আমাদের সেই বৈষম্যহীন উৎসব ভাতা থেকে বেরিয়ে এসে শতভাগ উৎসব ভাতা পেয়ে পরিবার পরিজন নিয়ে ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা উদযাপন করতে পারি। শিক্ষকদের মুখে সে হাসি আপনারা ফিরিয়ে দিবেন।
আপনাদের প্রতি অনুরোধ থাকবে, রাষ্ট্রের শিক্ষকদেরকে সম্মানিত করে তাদের যথাযথ সম্মান নিশ্চিত করে, শিক্ষার পরিবেশ নিশ্চিত করে, সকল বৈষম্য নিরসন করে, সকল নাগরিকের শিক্ষা সমান অধিকার নিশ্চিত করে আপনারা শিক্ষাকে প্রাধান্য দিয়ে আগামী দিনের বাংলাদেশ গড়ার স্বপ্নকে বাস্তবায়ন করবেন, সেই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। এখন আপনাদের সামনে সমাপনী, আজকের অনুষ্ঠানের সমাপনী এবং আগামী দিনের